রামগঞ্জে এসএইচটিসি ফাউন্ডেশনের ইফতার সামগ্রী ও চিনি সেমাই বিতরণ। প্রতি বছরের ন্যায় এবারও রামগঞ্জ ও নোয়াখালী এলাকায় ৭ শতাধিক হতদরিদ্র পরিবারের মাঝে এসএইচটিসি ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার সামগ্রী ও চিনি সেমাই বিতরণ করা হয়েছে। আজ শুক্রবার জুমার নামাজের পর ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা কেথুড়ি বিএফ ফাজিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল মাওলানা সুলতান আহমেদের নিজ বাড়িতে খাদ্য সামগ্রীর প্যাকেট বিতরণ করেন যুক্তরাষ্ট্র প্রবাসী ও সংগঠনের সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম খসরু। এসএইচটিসি ফাউন্ডেশনের প্রজেক্ট কোঅর্ডিনেটর ইঞ্জিনিয়ার মিজানুর রহমানের সার্বিক তত্ত্বাবধানে বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা যুক্তরাজ্য প্রবাসী শামসুদ্দিন ভূঁইয়া সেলিম, বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, রামগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ ফারুক হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফাউন্ডেশনের সভাপতি খোরশেদ আলম খসরু জানান, এসএইচটিসি ফাউন্ডেশন রামগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দুর্যোগের সময় গরিব অসহায় মানুষের বিভিন্ন মানবিক সহযোগিতা, গরিব ও এতিম শিক্ষার্থীদের শিক্ষা সহায়তা, সেলাই মেশিন বিতরণ, মসজিদের উন্নয়ন, শীতবস্ত্র বিতরণ, বিনামূল্যে বয়স্কদের কোরআন শিক্ষা, বিশুদ্ধ পানির জন্য গভীর নলকূপ স্থাপন, রমজানে ইফতার সামগ্রী ও সেমাই চিনি বিতরণ, কোরবানির মাংস বিতরণ, কিশোর ও তরুণদের জন্য লাইব্রেরি স্থাপন সহ বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করে আসছেন।
আমার বড় ভগ্নিপতি সুলতান মাওলানা সাহেবের এই ছেলেরা যে উদ্যোগ নিয়েছে, আমি আল্লাহ পাকের রহমতে আমি ওনাদের জন্য দোয়া করি। এই উদ্যোগটা আসলে নেওয়ার উদ্দেশ্য হলো তাদের দাদা দাদি, নানা নানি, মামা মামানি বা যারা তাদের আব্বা, সবাই যারা জীবিত আছেন এবং যারা মরে গেছেন, সবাই দোয়ার উদ্দেশ্যে হলে এই বিতরণ করা। তো আপনারাও সবাই আমার এই যারা আত্মীয় স্বজন আছে আমার ভাগিনাদের জন্য, তারা যেন এই উত্তর উত্তর এই দানটা করে যেতে পারে।
এসএইচটিসি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত প্রতি বছরের ন্যায় এবারেও সমাজের গরিব ও দুস্থ মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের আজকের এই প্রচেষ্টা। এই প্রচেষ্টায় শরিক হতে পেরে আমরা পারিবারিকভাবে অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং সমাজের এই সমস্ত দুস্থ মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। ভবিষ্যতেও যেন আমরা সমাজের দুস্থ এবং মানবিক কল্যাণে কাজ করতে পারি।
আপনারা আমাদের মেহমান, জানেন?
আপনারা যেহেতু আমাদের মেহমান, আপনাদেরকে মেহমানদারি করার দায়িত্ব আমাদের। আপনাদেরকে এখানে যে কিছু ফর্মালিটিস যেগুলো আসলে আমাদের পক্ষে না, আপনারা নিজেকে ছোট মনে করতে পারেন, আপনাদেরকে ছোট করার জন্য কিছু করা হচ্ছে না। আপনারা যতদিন আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে আপনারা আসবেন, আমরাও যাবো আপনাদের কাছে দোয়ার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে দুনিয়াতে যতদিন বাঁচি থাকি আপনাদের খেদমত করার তৌফিক দেয়।
আমাদের এসএইচটিসি ফাউন্ডেশন এবং আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আমাদের এই সমাজের জন্য আমরা চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য। তো আপনারা গত 3-4 বছর আমাকে দেখছেন, কিন্তু যাদের অর্থায়নে এবং যাদের পরিশ্রমের মাধ্যমে আমি বাংলাদেশ থেকে এই প্রজেক্টটা সাকসেস করি, তারা আমার বড় দুই ভাই, আমাদের সম্মানিত উপদেষ্টা মেজো ভাই শামসুদ্দিন সেলিম, উনি লন্ডন থেকে এসে উপস্থিত হয়েছেন আপনাদের এই বিতরণ কার্যক্রম দেখার জন্য, এবং আমাদের এসএইচটিসি ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি আমার সেজো ভাই মোহাম্মদ খোরশেদ আলম খসরু, উনি আমেরিকা থেকে এসেছেন আপনাদের সাথে আনন্দ এবং এই ইফতার এবং সেমাই বিতরণের দেখার জন্য।